যাই হোক, একটা ম্যাচে 1 ভার্সেস 4 সিচুয়েশন হয়ে গিয়েছিল। তো এই ম্যাচটাতে দেখেন তার কি মুভমেন্ট বা তার গেমের রিয়াকশনটা না দিলেই নয়। তার আরেকটা কথা বলে রাখি, এই ম্যাচটা ছিল শুধুমাত্র AWM এর ম্যাচ, অন্য কোনো গান নিতে পারবে না। তো দেখেন, তো এখানে দেখেন একটা ডাউন, এখানে ভাই মাথা নষ্ট করে মুভমেন্ট ভাই, এনিমি গুলি লাগাইতে পারলো না, জাস্ট ওয়ান শট লাগাইলে কিন্তু মনে হচ্ছে। এখানে দুইটা নক, তো আরও দুইটা আছে, তো আমরা সব টিমমেট প্রায় শেষ। তো এই জায়গাটার মধ্যে দেখেন ভাই কত সুন্দর করে ভাই মাথায় মাথায় ধরে কীভাবে আমি এটাই বুঝি না। আর এখানে দেখেন মুভমেন্ট পুরাই অস্থির। আর সে কিন্তু পিসি প্লেয়ার না, সে মোবাইল প্লেয়ার। আর মোবাইল প্লেয়ার হিসাবে স্নাইপারটা আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে যে কেউ সে চ্যালেঞ্জ করতে পারবে, ওরকম অ্যাবিলিটি তার রয়েছে। যাই হোক, আরেকটা ডাউন। সে কিন্তু মোবাইল প্লেয়ার, আমি আবার বলতেছি, আপনারা যারা পিসিতে খেলেন তারা তার মুভমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে সে মোবাইল প্লেয়ার, কিন্তু মনে হচ্ছে যে কোনো পিসি থেকে কোনো অংশ কম না আসলে। ভাই দেখেন স্নাইপার কাকে বলে, কীভাবে চালাইতে হয়। তো এই সিচুয়েশনে ভাই ম্যাচটা যে বের করতে পারবে এটা একবারে অবাক করার বিষয়। তো লাস্ট 1 ভার্সেস 1, এক শট দুশো, মাই গড কি ম্যাচ।